এক জঙ্গলে বাস করত এক প্যাঁচা। সে তার বাসায় নিজের ডিম পাহারা দিত আর খাবার সংগ্রহ করত। সে খুব খুশি ছিল, কারণ কিছুদিনের মধ্যেই তার ছানারা ডিম থেকে বেরিয়ে আসবে। সেই জঙ্গলের পাশে একটা মস্ত বড় গুহায় এক রাক্ষস থাকত। একদিন প্যাঁচার ডিমের গন্ধ রাক্ষসের নাকে যেতেই সুগন্ধে তার ঘুম ভেঙে গেল।
এটা কিসের সুগন্ধ? মনে হচ্ছে কোনো পাখির ডিমের সুগন্ধ, তার মানে প্যাঁচা ডিম পেড়েছে। যাই ওই প্যাঁচার ডিমগুলো খেয়ে পেট ভরাই। ওই ডিমের সুগন্ধে আমার খিদেটা আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। সত্যি পাখির ডিম খেতে আমার খুব ভালো লাগে। এমন যদি প্রতিদিন পাখির ডিম পেতেম তাহলে খুব ভালো হতো। ভেবেছিলাম পাখিটাকেও ধরে খেয়ে নেব, কিন্তু তাহলে তো আর এত ভালো পাখির ডিম খাওয়া হবে না।
এ কি, আমার ডিম দুটো কোথায় গেল? একটু আগেও তো আশেপাশে কোনো প্রাণীর অস্তিত্বই ছিল না। তবে কি কোনো সাপ এসেছিল? না, আর সময় নষ্ট করে লাভ নেই, আমার ডিমগুলো খুঁজে বার করতেই হবে।
এরপর প্যাঁচা তার ডিমের খোঁজে বেরিয়ে পড়ে, কিন্তু কোথাও সে তার ডিমের খোঁজ পায় না। প্যাঁচা হতাশ হয়ে নিজের দিদির সাথে দেখা করে সব ঘটনা খুলে বলল। সবই তো শুনলাম, কিন্তু কি করব বলতো? আমরা যে পাখি, আমরা কি আর করতে পারি বল? কাঁদিস না বোন, আমরা কোনো একটা উপায় ঠিক বার করব। আজ রাতে আমি আর তুই জঙ্গলটা আরেকবার ভালো করে খুঁজে দেখব। তোর ডিম কে খেয়েছে তা জানতেই হবে, নইলে পরে আবারও এই একই ঘটনা ঘটতে পারে।
কি করব বলতো বোন, সব জায়গায় তো খুঁজলাম, কিন্তু কোনো কিছুই তো খুঁজে পেলাম না। তবে একটা জায়গা আমাদের এখনও খোঁজা বাকি আছে। আমাদের জঙ্গলের পাশে একটা গুহা আছে, চল সেখানে গিয়ে দেখি। হয়তো সেখানেই আমরা কিছু জানতে পারব। শুনেছি এই গুহায় নাকি এক রাক্ষস থাকে, সে পাখির ডিম খেতে খুব ভালোবাসে। চল একবার ভেতরে গিয়ে দেখি। আমার মনে হচ্ছে তোর ডিম এই রাক্ষসটাই খেয়েছে।
কিন্তু আমার মনে হয় আমাদের দুজনের একসাথে ভেতরে যাওয়াটা ঠিক হবে না, তাই বলছি আমি ভিতরে গিয়ে দেখি, আর তুমি বাইরে পাহারা দাও।
এরপর প্যাঁচা ভেতরে গিয়ে দেখল রাক্ষসটা গুহার ভেতরে বসে বুনো মুরগির মাংস পোড়াচ্ছে, আর পাশে পড়ে আছে তার মতোই পাখি, মাটিতে পড়ে আছে তাদের মরা দেহ। এসব ভয়ঙ্কর দৃশ্য দেখে প্যাঁচা ভয়ে কাঁপতে লাগল। তারপর সে ভয় পেয়ে গুহার বাইরে বেরিয়ে আসে।
দিদি, এখন আমরা কি করব? ওই রাক্ষসটা তো অনেক শক্তিশালী, এখন থেকে তো ও আমাদের সব ডিম খেয়ে ফেলবে, আর আমরা কিছুই করতে পারবো না।
একটু শান্ত হ বোন, এখন মাথা গরম করার সময় নয়, মাথাটা একটু ঠান্ডা করে ভাব। সব কাজ শক্তি দিয়ে করা যায় না, কিছু কিছু কাজ বুদ্ধি দিয়ে করতে হয়, আর আমরাও সেটাই করব। আমার মাথায় একটা খুব ভালো বুদ্ধি আছে, ওই রাক্ষসটাকে ফাঁদে ফেলার একটা দারুণ মতলব আমার মাথায় এসেছে।
আমাকেও তাহলে বলো, আমিও তোমাকে সাহায্য করতে চাই।
এরপর দুই বোন রাক্ষসের গুহায় যায় আর রাক্ষসকে বলে,
রাক্ষস দাদা, আমরা খুব বড় বিপদে পড়েছি, আমাদের সাহায্য করুন।
এই গুহায় প্রবেশ করেই তোরা বিপদে পড়েছিস, এখন তোদের দুজনকে আমার রাতের ভোজন বানাবো। এবার মরার আগে তোদের কোনো ইচ্ছে থাকলে বল।
আমাদের ডিমগুলো এক দুষ্ট শেয়াল খেয়ে নিয়েছে, আর বলেছে সে নাকি এই জঙ্গলের রাজা, তাই তার জন্য প্রতিদিন আমরা যেন একটি করে ডিম আমাদের বাসায় রেখে দিই। আর বলেছে তোমার মতো অনেক রাক্ষসকে নাকি সে জব্দ করেছে, ওই জঙ্গলের একটা গর্তে শেয়ালটা লুকিয়ে আছে, তুমি যদি ওই শেয়ালটাকে মারতে পারো তাহলে তোমাকে আমরা প্রতিদিন দুটো করে ডিম দেব।
কি, ওই তুচ্ছ শেয়াল এসব কথা বলেছে? আমি হলাম এই জঙ্গলের একমাত্র রাজা, আর ও আমাকে জব্দ করবে? আজ ওকে দেখাবো আমার ক্ষমতা।
এরপর রাক্ষসটা ভীষণ রেগে যায় আর নিজের গুহা থেকে বেরিয়ে আসে আর পাখির রাক্ষসকে জঙ্গলের ভেতর একটা জায়গায় নিয়ে যায়, যেখানে একটা পুরনো কুয়ো আছে। পাখির বলে, এর ভেতরে সেই দুষ্টু শেয়াল থাকে।
কোথায় লুকিয়ে আছিস ভীতু? সাহস থাকলে আমার সামনে আয়। কোথায় লুকিয়ে আছিস ভীতু? সাহস থাকলে আমার সামনে আয়। আজ দেখি কার ক্ষমতা বেশি, তোর নাকি আমার? আজ দেখি কার ক্ষমতা বেশি, তোর নাকি আমার?
রাক্ষসটা যে কথাই বলে সে কথাই কুয়ো থেকে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে, আর রাক্ষস ভাবে তার কথাই নকল করে শেয়ালটা তাকে উপহাস করছে। এতে রাক্ষস আরও রেগে যায় আর শেয়ালকে ধরার জন্য কুয়োর মধ্যে ঝাঁপিয়ে পড়ে।
বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও আমাকে।
কুয়োর ভেতরে রাক্ষসটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে।
তুমি দুষ্টু রাক্ষস, তুমি আমাদের অনেক ক্ষতি করেছ, তাই এটাই তোমার শাস্তি।